আসসালামু আলাইকুম, আমি Maya Rannaghor থেকে বলছি। আজকে দেখাবো তেলাপিয়া মাছের রেসিপি, কিভাবে তেলাপিয়া মাছ রান্না করব। তো এখানে আমি এক কেজি ওজনের একটি তেলাপিয়া মাছ নিয়েছি। তো মাছের পিসগুলো খুবই বড় বড়। তো পাঁচ পিস মাছ নিয়েছি। মাছটাকে কিন্তু আমি লবণ দিয়ে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ লবণ, আর দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া, আর দিয়ে দিলাম মরিচ গুঁড়া। দিয়ে আমি হাত দিয়ে ভালো করে উল্টে পাল্টে মেখে দেব। আর মশলাটা মাছের সাথে ভালো করে মেখে নিতে হবে, ভালো করে মিশাতে হবে মাছের সাথে, না হলে মাছটা ভাজার সময় কিন্তু অতটা ভালো হবে না আর খেতেও কিন্তু অতটা ভালো লাগবে না। তো আমার মাখা শেষ, হাত দিয়ে ভালো করে মেখে নিলাম ওপিট এপিট করে। তো চুলায় একটি ফ্রাই প্যান কড়াই বসিয়ে দিলাম। তো তেলটা গরম হয়ে গেছে, এখন একে একে মাছগুলো দিয়ে দিচ্ছি। তো মাছগুলো দেওয়ার পরে আমি এপিট ওপিট করে উল্টে পাল্টিয়ে লাল লাল করে ফ্রাই করে নেব। তো উল্টে পাল্টে ভেজে নিলাম মাছটাকে। তো দেখুন কত সুন্দর মাছের ভাজার একটা কালার এসেছে। তো এখন আমি মাছগুলো উঠিয়ে নিচ্ছি। আপনারা যদি মাছটা ভেজে না পছন্দ করেন, কষেও কাঁচা রান্না করতে পারেন। অনেকেই আছে মাছটাকে কষিয়ে খেতে পছন্দ করে, কিন্তু কষিয়ে খেলেই ভালো। মাছ ভাজলে মাছের থেকে তেলটা বের হয়ে যায়। ডাক্তাররা কিন্তু নিষেধ করে মাছ ভেজে খেতে না, মাছ কিন্তু কষিয়ে রান্না করে খেতে বলে। তো তেলটা আমি এই তেলেই রান্না করব, আমি এখানে কিন্তু আর কোনো তেল দিব না, প্রচুর পরিমাণ তেল হয়েছে। তো প্রথমে দিয়ে দিলাম পেঁয়াজ বাটা, আর দিয়ে দিচ্ছি দুইটি টমেটো বাটা। আমি কিন্তু এগুলো ব্লেন্ডার করে নিয়েছি। দিয়ে আমি ভালো করে তেলের সাথে মশলাটা মিশিয়ে নিচ্ছি। আমি একে একে সবগুলো উপকরণ দিয়ে দিচ্ছি। এখন দিয়ে দিচ্ছি সর্ষে বাটা চা চামচের এক চামচ, আর দিয়ে দিলাম আদা রসুন বাটা একটা চামচ, দিয়ে দিচ্ছি হলুদ গুঁড়া একটা চামচ, দিয়ে দিলাম মরিচ গুঁড়া একটা চামচ, ধনিয়ার গুঁড়া দিচ্ছি, জিরার গুঁড়া দিলাম, দিয়ে দেবো স্বাদ মতো লবণ, দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়া সামান্য পরিমাণ। তো দিয়ে দিলাম পানি, পানিটা দিয়ে একটু মশলাটাকে কষিয়ে নেব। এখন দিয়ে দিচ্ছি লবণ। লবণটা আপনারা বুঝে দিবেন, মাছটা ভাজার সময় কিন্তু লবণ দিয়ে ভেজেছিলাম।
এখন দিয়ে দিচ্ছি দই, টেবিল চামচের এক টেবিল চামচ টক মিষ্টি দই দিয়ে দিলাম। আপনারা চাইলে শুধু টক দই দিয়েও রান্না করতে পারেন। আমি এই তেলাপিয়া মাছটা কিন্তু একটু অন্যরকমের করে রান্না করতেছি। তো মশলাটাকে কিন্তু ভালো করে কষিয়ে নিতে হবে, তেলটা উপর থেকে যতক্ষণ ছেড়ে না আসা পর্যন্ত। তো আমি কিন্তু ভালো করে নেড়ে চেড়ে কষিয়ে নিচ্ছি, আর কিছুক্ষণ পর পরে কিন্তু নাড়তে হবে, না হলে নিচ থেকে লেগে যাবে। তো এখন দিয়ে দিচ্ছি পানি। মশলাটা কষানো শেষ। এখন আমি পরিমাণ মতো পানি দিয়ে দেব। আপনারা চাইলে এই মাছটা বেশি একটু ঝোল ঝোলও রান্না করতে পারেন, আবার চাইলে একটু মাখা মাখা করে রান্না করতে পারেন। তো পানিটা বলক এসে পড়েছে, আমি এখন মাছগুলো দিয়ে দেব। তো কারেন্টটা চলে গেছে, অন্ধকার, তো ভালোভাবে দেখা যাচ্ছে না। তো মাছটা দিয়ে আমি উল্টে পাল্টে কিছুক্ষণ রান্না করব। চুলার হিটটা কিন্তু মিডিয়ামে রাখতে হবে, আর মাছের যে ঝোলটা খুবই ঘন হয়ে যাবে। কিছুক্ষণ পর পর কিন্তু নাড়তে হবে, না হলে কিন্তু নিচ থেকে লাগে যাবে। তো উল্টে পাল্টে আমি কিছুক্ষণ রান্না করে নিলাম। তো আমি আবারও উল্টে দিচ্ছি, খুব সাবধানে উল্টাতে হবে। মাছটা এমনিতে কিন্তু নরম, আর সব মাছই কিন্তু নরম থাকে। ভাজার পর রান্না করতে গেলে একটু সাবধানে রান্না করতে হয়, না হলে ভেঙে যায়। এই তো আমি সবগুলো মাছ উল্টে দিলাম, আর মাছের যে ঝোলটা কতটা ঘন হয়েছে। আমি এখন দিয়ে দিচ্ছি সাতাশটি কাঁচামরিচ ফালি, আর দিয়ে দিচ্ছি ধনিয়া পাতার গুঁড়া। এটা অপশনাল, আপনারা না চাইলেও স্কিপ করতে পারেন। তো আমি এখন চুলাটা অফ করে দেব। তো দিয়ে আমি সামনে থেকে একটু দেখাই দিচ্ছি কীরকম হয়েছে আমার মাছ রান্নাটা। তো দেখুন তেল কিন্তু উপরে ভেসে উঠেছে। এই মাছ রান্নাটা আপনারা চাইলে পোলাও দিয়ে খেতে পারেন, সাদা ভাত, খিচুড়ি। তো আমার এই ভিডিও যদি ভালো লাগে তাহলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক কমেন্ট শেয়ার করবেন। ফেসবুক পেজ থেকে দেখে থাকলে ফলো দিবেন। তো আমি মাছের সাথে ভাতের সাথে পরিবেশন করলাম, সাদা ভাতের সাথে, খেতে কিন্তু খুবই ভালো হয়েছে। আজকের মতো রেখে দিচ্ছি, খোদা হাফেজ।